X square minus three x plus one equal to zero হলে x plus one by x এর মান নির্ণয় করুন। এই অঙ্কটা এসেছিল নৌ পরিবহন কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালে। চলুন অঙ্কটা সমাধান করা যাক। অঙ্কটা দেওয়া আছে কি? দেওয়া আছে দেওয়া আছে কি x square x square minus three x plus one সমান জিরো, এটা দেওয়া আছে। তাহলে এটা আমরা কি করলে, বা আমরা যদি থ্রি এক্সটা ব্যাপার নিয়ে যাই তাহলে দেখুন এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান থ্রি এক্স, বা আমরা কি এক্সটাকে যদি নিচে নিয়ে আসি, দেখুন x square plus one by x সমান থ্রি, এটা লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়, কারণ এটার সাথে এটা আড়গুণন, আড়গুণন হলে আগের লাইন ফিরে x plus one three x আগের লাইন চলে আসবে। যদি আগের লাইন ফিরে আসে তাহলে অঙ্কটা ওকে। এটাই করলে কি হয় দেখুন, আমরা যদি এটা ভাঙি x square by x plus one by x সমান থ্রি, এটা লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়, কারণ এটা দুটো লসাগু করলে কি হচ্ছে এক্স আগের লাইন চলে আসবে। বা এক্স এক্স এ কি কাটলে কি হয়, এক্স এক্স এ কাটলে এক্স থাকে, তাহলে কি হলো x plus one by x সমান থ্রি। এটাই চাওয়া হয়েছে, x plus one by x এর মান নির্ণয় করা, অতএব নির্ণয় x plus one by x সমান সমান থ্রি।